আমরা এখন কোথায় আছি সেটা বলে দে। না, এই মুহূর্তে আমরা আছি বিহারের ধানবাদ স্টেশন।
কেদারনাথ।
সকালের খাবার হচ্ছে রুটি, আর এদিকে হচ্ছে কুমড়ো দিয়ে আলু তরকারি করে নিয়ে এসেছিলাম। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, তোমাদের অ্যাঞ্জেলও ভালো আছে। আরও একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. Good morning guys, এখন বাজে প্রায় ভোর 5টা। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, আর আমরা কিন্তু যাচ্ছি কেদারনাথ। আর শুধু কেদারনাথ নয়, কেদারনাথের সাথে বদ্রীনাথ, আরও অনেক অনেক জায়গায় যাব। তো বুঝতেই পারছো কতটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। তো পুরো ব্লগটা মানে সবকটা অনেকগুলোই পার্ট আসতে চলেছে, সবকটা পার্ট কিন্তু দেখতে হবে। তো সাথে থাকো, সঙ্গে থাকো, আর পুরো ব্লগটা দেখতে থাকো। ফ্যামিলি ট্রিপ এবার হচ্ছে না, এবারে আমাদের সাথে প্রায় 16-17 জন যাচ্ছে। হ্যালো, আমাদের জিৎ যাচ্ছে, ছোটদি যাচ্ছে, এই যে আর একটা ভাই যাচ্ছে। কি বলতে হবে, বলতে হবে, বলতে হর হর মহাদেব বলতে হবে তো। তো এই যে আর একটা কাকিমা যেত, বাট কাকিমার শরীর অনেকটাই অসুস্থ। এই দেখো তোমাদের অ্যাঞ্জেল, কি বলতে হবে? জয় শ্রী কেদার, হর হর মহাদেব বলে দাও। তো আরো অনেকে যাচ্ছে, অরি যাচ্ছে, আরো ওইদিকে আরো দুটো ভাই যাচ্ছে, এদিকে আমাদের ক্যাব চলে এসেছে। তো একটু তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হোক। বন্ধুরা, আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি, আর এখান থেকে যেতে হবে আমাদের হাওড়া স্টেশন, ওখান থেকেই আমাদের হচ্ছে ট্রেন। তো চলো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি হাওড়া স্টেশন, আর এখন বাজে সকাল 6:30। তো আমরা তো আগেই পৌঁছে গেছি, এখনও আমাদের আরও যে মেম্বারগুলো আছে এখনও পুরোপুরি আসেনি তারা। তো তারা সবাই আসলে তারপরে চলে যাবো প্ল্যাটফর্মে। তো চলো। তো বন্ধুরা, এখন আমরা প্ল্যাটফর্মে বসে আছি একটাই কারণ, আমরা অনেক আগেই চলে এসেছি, প্রায় 2 ঘন্টা আগে চলে এসেছি। আমাদের ট্রেন হচ্ছে 8:15 পূর্বা এক্সপ্রেস, যেটা হচ্ছে হাওড়া থেকে নিউ দিল্লি যাবে। তো চলো এখন কি করব, অনেক আগেই চলে এসেছি, এখন হচ্ছে বসে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। বলো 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 বলো। এই দেখো তোমাদের অ্যাঞ্জেলের এখন মনটা খারাপ। কেন মন খারাপ কেন? এখনো ট্রেন দেয়নি তাই জন্য নাকি বল? এখন তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা দিল্লি যাওয়া যে ট্রেন, সেই ট্রেন কিন্তু হাওড়ার 9 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। 12381 পূর্বা এক্সপ্রেস। এই ট্রেনটা কিন্তু ছাড়বে 8:15-য়। তো এখন বাজে 7:55, এখনও অনেকটাই লেট আছে। তো তার আগেই দিয়ে দিয়েছে, আমরা লাগেজপত্র ঢুকিয়ে নিয়েছি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো। একদম পুরো কারেক্ট টাইমে কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখন পুরো 8:15 বাজে। তো চলো তোমাদের সাথে যেতে যেতে কথা হোক। আর সব কটা ব্লগের পার্ট কিন্তু বারবার করে বলছি, মিস করলে চলবে না। তো চলো, হর হর মহাদেব।
জয় শ্রী কেদার, হর হর মহাদেব, জয় বদ্রী বিশাল জয়।
জয় শ্রী কেদার, হর হর মহাদেব, জয় বদ্রী বিশাল জয়।
বলো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কিন্তু সকালবেলায়, মানে অনেক সকালবেলায় উঠে আমি কিন্তু আমাদের সকালের খাবার, দুপুরের খাবার সব বানিয়ে এনেছিলাম। তো এখন আমাদের দুপুরের মানে সরি সকালের খাবার হচ্ছে রুটি, আর এদিকে হচ্ছে কুমড়ো দিয়ে আলু তরকারি করে নিয়ে এসেছিলাম। আরে দেখো পরিবেশন করছে আমাদের ছর্দি, তোমাদের অ্যাঞ্জেল এই যে দেখতে পাচ্ছ এখন ফোন দেখছে। এ খাবি না?
খাবো না।
তো চলো খাওয়া দাওয়াটা শেষ করি। আরে উপরে দিয়ে দাও, উপরে দিয়ে দাও। তো বন্ধুরা এই মুহূর্তে আছি আমরা হচ্ছে বর্ধমান জংশন, আর এই ট্রেনের প্রথম হল্ট ছিল কিন্তু বর্ধমান জংশন। 9টা 20-তে পৌঁছানোর কথা ছিল বর্ধমান জংশন, আর এখন 9টা 25 বাজে, মানে 5 মিনিট লেটে চলছে ট্রেনটা। তো চলো। তো বন্ধুরা এবারে সেকেন্ড হল্ট দিলে হচ্ছে দুর্গাপুর স্টেশন। এই মুহূর্তে আমরা আছি দুর্গাপুর স্টেশন, আর এই ট্রেনটা কিন্তু একদম পুরো সঠিক টাইমেই কিন্তু দুর্গাপুর স্টেশনে এসে নেমেছে। এই দেখো দুর্গাপুর স্টেশন। তোমাদের অ্যাঞ্জেল কাঁদছে, যাই ওর কাছে। বন্ধুরা এখন বাজে প্রায় বেলা 12টা, আর এই মুহূর্তে আমরা আছি বিহারের ধানবাদ স্টেশন।
হ্যাঁ, পিঙ্ক কালার, পিঙ্ক কালার,
দিল্লিতে বৃষ্টি পড়ছে? হ্যাঁ।
এই পিঙ্ক।
আমরা এখন কোথায় আছি সেটা বলে দে। না কেদারনাথে তো যাচ্ছি, এখন কোথায় আছি?
কেদারনাথ
বিহার রাজ্যে।
এখন বিহারনাথে।
বিহার বলে দাও, বিহার রাজ্যে আছি তাই তো? বলো বন্ধুরা,
বন্ধুরা, আমরা এখন দেখতে দেখতে চলে যাচ্ছি
আমরা এখন কত দূরে?
কত দূরে? বিহারনাথে।
বিহারনাথে। তো বন্ধুরা এখন বাজে প্রায় দুপুর 1টা, আর এখন লাঞ্চ টাইম হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি সবাই খেতে বসে পড়েছি। তোমাদের আগে ব্যাক ক্যামেরা দিয়ে দেখি। তো এই যে দেখতে পাচ্ছ সকালে তো মানে ব্রেকফাস্ট তো তোমাদের দেখিয়েছি, আর এখন দুপুরবেলায় হচ্ছে ভাত করে নিয়ে এসেছিলাম আর মাছের তরকারি করে নিয়ে এসেছিলাম। এই যে অরি খেতে বসে পড়েছে, এদিকে তোমার দাদা ভাই আর একটা ভাই, এই যে তোমাদের অ্যাঞ্জেল খেতে বসে পড়েছে, তাই তো? হাত ধুসনি, দাঁড়া আমি দেবো, দাঁড়া আমি হাত ধুসনি, দাঁড়া। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে আবারও পরে কথা বলছি।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি দীনদয়াল উপাধ্যায় স্টেশনে, যেটা আগে ছিল মোগল সরাই স্টেশন। তো এখন বাজে প্রায় সন্ধ্যা 6:04। এখানে প্রায় 10 মিনিট ট্রেন দাঁড়াবে। এখন বাজে প্রায় সন্ধ্যা 7টা, আর আমরা এখন হচ্ছে স্ন্যাক্স করতে বসে পড়েছি ট্রেনে।
আর মুড়ি খেয়ে যাও, আসো এই বাবু আয়।
এই দেখতে পাচ্ছ মুড়ি আর চানাচুর, আর সাথে হচ্ছে গরম গরম লিকার চা। লিকার চা তো নাকি দুধ চা?
দুধ চা।
ও সরি, দুধ চা। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি নিউ দিল্লি রেলওয়ে স্টেশন। আর এখন ঘড়িতে বাজে প্রায় 7:30। প্রায় ট্রেনটা কিন্তু 1.5 ঘন্টা লেট করলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে। ভালো থাকো ততক্ষণ, টাটা, বাই বাই।